লটারি করব, যার যার ছবিটা লটারিতে উঠে, যার, হ্যাঁ, সে ছবি রিলিজ করতে পারবে, এইরকম।
বলেন কি, আপনাদের এইসব বুদ্ধি দেয় কে? বুঝলাম না কিছু। আপনাদের এইসব বুদ্ধি দেয় কে? লটারি করে সিনেমা রিলিজ দেবেন? ভাই ব্রাদার, আপনি কার ফ্যান? শাকিব খানের ফ্যান? আপনার ফ্যান যত বড় মেগা স্টার, সুপারস্টার হোক, লটারি ছাড়া সিনেমা রিলিজ হবে না, এমনটাই বলেছে প্রযোজক সমিতির কমিটি বিন্দুরা। লটারি কিভাবে লটারি করা হবে জানেন? শাকিব খানের তুফান সিনেমার একটি কাগজ দেওয়া হবে, আরফিন শুভর সিনেমার একটি সিনেমার নামের একটা কাগজ দেওয়া হবে, সিয়াম আহমেদের একটি সিনেমার নামের কাগজ দেওয়া হবে, শরীফুল রাজ আদার্স আদার্স ব্রা ব্রা হিরোর ব্রা ব্রা সিনেমার নাম থাকবে, সেগুলো একখানে ঢালা হবে, সেটা লটারি করা হবে। লটারিতে যদি ওঠে আরফিন শুভর সিনেমা, তাহলে আরফিন শুভর সিনেমা চলবে। শাকিব খানের সিনেমা যদি না ওঠে, আপনার হিরো যত বড় মেগাস্টার হোক, যত বড় সুপারস্টার হোক, যত বড় কিং খান হোক, তুফান সিনেমা ঈদে মুক্তি দেওয়া হবে না, এমনটাই বলেছে প্রযোজক সমিতি। প্রযোজক সমিতি কারা? টাকলা ইকবালের সমিতি এটা। টাকলা হচ্ছে প্রযোজক, পরিচালক। তার দুইটা পদ, একটা হচ্ছে প্রযোজক আর একটা হচ্ছে পরিচালক। আর একটা পদ আছে ভাই, অভিনেতা, অভিনেতা। আর একটা পদ আছে ভাই, চাপাবাজি, চাপাবাজি। পদ অনেকগুলো বের হয় ভাই, সব পদে ওনারা চেয়ারম্যান বানানো দরকার, চলচ্চিত্র ভাঙ্গে ফেলানো দরকার। প্রশ্ন হয় ভাই, প্রশ্ন, এগুলো কোনো নিয়ম নীতির মধ্যে পড়ে? লটারি দিয়ে সিনেমা রিলিজ করব। হল মালিকদের কঠিন থেকে কঠিন সিদ্ধান্ত নেওয়া দরকার। যেহেতু শাকিব খানের সিনেমা বলেন, আরফিন শুভর সিনেমা বলেন, সিয়ামের সিনেমা বলেন, সবগুলো সিনেমাই লটারির মাধ্যমে রিলিজ হবে। বাদ পড়তে পারে শাকিব খান কিংবা বাদ পড়তে পারে আরফিন শুভ, সিয়াম। তাহলে ব্যাপারটা কীরকম হবে? হল মালিকরা চায় কি? ভাই ব্রাদার, কমেন্ট বক্সে একটু জানাই দেবেন, আসলে হল মালিকরা চায় কি, কার সিনেমা থেকে টাকা তুলতে পায় আর কার সিনেমাই ঈদে চাচ্ছে। হল মালিকদের এই মুহূর্তে আন্দোলন করা দরকার, এই ঈদে যেন একটা সিনেমাও তারা না চালায়। এরে ভাই, আপনিই বলেন তো, যে ভিডিওটা দেখতেছেন তাদেরকেই বলতেছি, আপনি বলেন তো, শাকিব খান কি লটারি করার মতো সুপারস্টার হয়েছে? শাকিব খান তো 24 বছর পেরিয়ে চলচ্চিত্রেই রয়েছেন, ক্যারিয়ারের একটা বয়স রয়েছে। শাকিব খান লটারির হিরো ভাই, lottery, C C C C C. এই কথা শোনার পর আমার মনে হচ্ছে এই রুলস যে বের করছে, এই পাত থিকা স্যান্ডেল বের করছে, এই স্যান্ডেল দিয়ে পিটাতে মন চাইতেছে। জেল হোক ফাঁস হোক ভাই, আমার নামে মামলা করেন গা।
সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই, চুল পরিমাণ আমার কোনো অভিযোগ নাই। কিন্তু আপনারা এই যে বেকার সমিতি মিলে যে রুলস তৈরি করছেন, রুলসের মায়েরে বাপ, রুলসের কপালেও বাইরাই, যে রুলস এই তৈরি করছে হ্যার কপালেও বাইরাই। এটা কোনো রুলসের মধ্যে পড়ে ভাই? কোনো ইন্ডাস্ট্রিতে দেখছেন লটারির মাধ্যমে সিনেমা রিলিজ দেয়? এদের খায় দায় কোনো কাজ নাই, সিনেমা বানায় না। ওই টাকলা একটা আছে আত পাগলা, ওর তো পাবনা পাগলা গারদে রাখা দরকার। ওইখান থেকে সুইটা এফডিসিতে গেছে বিধায় ওরা এইগুলা বাংলা চলচ্চিত্রের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে। ওর সিনেমা চলে না, নতুনদের সুযোগ দেওয়া হোক, কিন্তু হল মালিকরা তো নিচ্ছে না নতুনদের সিনেমা, ওরা চায় শাকিব খানের সিনেমা। এজন্য ডেড বডি খ্যাত পরিচালকের এই বুদ্ধি। ভাই ব্রাদার, এদের নিয়ে কি কি লিখবেন, কি বলবেন কমেন্ট বক্সে বলে যান, এর দায়ভার আমি না। যে এই রুলস তৈরি করছে তারা এর দায়ভার নেবে। কমেন্টে হইরা দেন, যা ইচ্ছা তাই লিখে দেন, কোনো অভিযোগ নাই আমার।